কেন প্রসেনজিৎ চ্যাটার্জিকে মিস্টার ইন্ডাস্ট্রি বলা হয়, কেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে বাংলা সিনেমার অভিভাবক বলা হয়, the guardian of Tollywood industry বলা হয়, the godfather of Tollywood film industry বলা হয়, সেটা বোধহয় আবার প্রমাণিত হয়ে গেল। আবার প্রমাণ হয়ে গেল যে প্রসেনজিৎ কেন বাংলা ছবির ইতিহাসে যে কোনো টেকনিশিয়ানসদের কাছে, যে কোনো পরিচালকদের কাছে, যে কোনো পরিচালক, প্রযোজক, যে কোনো অ্যাক্টর অ্যাক্ট্রেসদের কাছে কেন তিনি মনের মানুষ হয়ে উঠেছেন দীর্ঘদিন যাবৎ, কেন মনের মণিকোঠায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নামক এই কিংবদন্তির নামটা বারে বারে উচ্চারিত হয়, সেটা বোধহয় আবার প্রমাণ হয়ে গেল। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি। একটা রেয়ার ইনফরমেশান জানতে পেরেছি, একটা ইন্টারভিউ দেখলাম। সুসীম পাল তোমরা অনেকেই চিনবে, বুম্বাদার প্রচুর ছবির প্রখ্যাত ভিলেন, নাম করা, নাম খ্যাতি অর্জন করা কিন্তু একজন ভিলেন ছিলেন সুসীম পাল, তাকে তোমরা সবাই চেনো। শয়তান ছবি, স্নেহের প্রতিদান, ঠিক আছে, ভাই আমার ভাই, কুরুক্ষেত্র, ঝিনুকমালা, প্রচুর প্রচুর ছবিতে কিন্তু সুসীম পাল প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সিনেমায় অভিনয় করেছেন ভিলেন রূপে। সেই সুসীম পালেরই একটা রিসেন্ট ইন্টারভিউ দেখছিলাম, যে ইন্টারভিউর লিঙ্কটা পাঠিয়েছে আমারই একজন খুব প্রিয় কাছের সাবস্ক্রাইবার বন্ধু, যার নাম Prosenjit Pramanik. Thanks a lot Prosenjit, তুমি আমায় এই লিঙ্কটা হোয়াটসঅ্যাপে পাঠিয়েছো, তাই জন্য আমি দেখে, এবং তুমি আমায় রিকোয়েস্ট করেছো যে অর্পণ ভাই তুমি এটা নিয়ে প্লিজ একটা ভিডিও বানিও। তোমার জন্যই বেসিক্যালি আজকে ভিডিওটা বানাচ্ছি, আর তোমার জন্যই আমার সৌভাগ্য হয়েছে এই ভিডিওটা পুরোটা দেখার। তো thanks আ লট। যেটা জানতে পারলাম সুসীম পালের মুখ থেকে ওই ইন্টারভিউতে, তিনি যেটা বলছেন যে নায়ক অনেকেই হতে পারে, কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একজনই। কেন, কি কারণে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের প্রতি কেঁদে ফেললেন সুসীম পাল? ইমোশনাল জায়গাগুলো, আবেগটা তিনি ধরে রাখতে পারলেন না, ফল করে গেল। এর কারণটা শুনবে, তোমাদেরও চোখে জল চলে আসবে। কারণটা হচ্ছে সুসীম পাল যখন ফার্স্ট ইন্ডাস্ট্রিতে তার পদার্পণ হয়, সালটা ছিল উনিশশো বিরানব্বই সাল, প্রবাবলি তিরিশে ডিসেম্বর। সিনেমা রিলিজ করেছিল একটা শয়তান। সিনেমার পরিচালক ছিলেন সচিন অধিকারী। সেই শয়তান সিনেমার কাস্টিংটা যদি আমরা লক্ষ্য করি, একটা হিউজ কাস্টিং ছিল সেই সময়। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, চিরঞ্জিত চক্রবর্তী, তাপস পাল, ইন্দ্রাণী দত্ত, শতাব্দী রায় এবং তার সাথে ভিলেন হিসাবে দীপঙ্কর দে, সুমিত গাঙ্গুলি, কটাচোখো সুমিত গাঙ্গুলি এবং আমাদের সুসীম পাল। এটা কাস্টিং ছিল। এখন ঘটনা হচ্ছে সেই সচিন অধিকারী পরিচালক মশাই সুসীম পালকে কাস্ট করেন।
এবং তাকে বলেন যে সে তখন উঠতি একজন মানে অভিনেতা হওয়ার জন্য সে এসছে, চারিদিকে দুয়ারে দুয়ারে ঘুরছে পরিচালক প্রযোজকদের, থিয়েটার করে বেড়াচ্ছে। সুসীম পালের একটা এরকম অবস্থা ছিল। তো সেই টাইমটাতে শচীনবাবু তিনি সুসীম পালকে বলেন যে একটা কাজ আছে, তুই কি করবি, তোকে একটা ক্যারেক্টার রোল দেবো, শয়তান বলে একটা ছবি আছে, সেখানে দুঃশাসনের যে ক্যারেক্টারটা, ওখানে দুটো ক্যারেক্টার ছিল, দুর্যোধন এবং দুঃশাসন। দুর্যোধনের ক্যারেক্টারটা করেছিলেন আমাদের সুমিত গাঙ্গুলি এবং দুঃশাসনের ক্যারেক্টারটা রাখা হয়েছিল সুসীম পালের জন্য। তো এইভাবে কথাবার্তা হয়। তিনি সেই শীতের রাতে পরের দিনকেই যেতে হয়েছিল তোমার শঙ্করপুরে, দীঘা শঙ্করপুরে ওখানে শুটিং ছিল আউটডোরে। তো তিনি সেদিনকেই রাত্রিবেলা ইন্দ্রপুরী স্টুডিওতে রাত কাটিয়ে একটা কম্বল মানে চাদর মুড়ি দিয়ে সে বাসটা যাতে মিস না হয় তাই জন্য তিনি চলে গিয়েছিলেন। এবং ওখানে গিয়ে একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটে যায়, তোমাদের গা ছমছম করবে যে shooting line, film industry line কিন্তু খুব সহজ নয়। আমরা দেখতে যতটা রঙিন লাগে, কালারফুল লাগে, রিল্যাক্সফুল লাগে, একটা ঝ্যাঁকানাকা জগৎ, একটা আলাদা স্বর্গসুখ, কিন্তু আসলে গ্রাউন্ড লেভেলে দাঁড়িয়ে যদি আমরা রিয়েল লাইফটাকে দেখি, সিনেমা ইন্ডাস্ট্রির ওই শুটিং যে লাইফটা, সেটা কিন্তু খুব কঠিন, খুব কঠোর, খুবই জঘন্য একটা কিন্তু দিকও বটে। ভালো দিকও তো রয়েছে, কিন্তু খারাপ দিকও কিন্তু রয়েছে। সেই জিনিসটা ফিল করেন সুসীম পাল। তার সাথে যে ঘটনাটা ঘটে সেটা তোমার সাথে আমি শেয়ার করছি, সে নিজের মুখে ইন্টারভিউতে বলেছে। ইনফ্যাক্ট তাকে নিয়ে যাওয়া হয়েছে ঠিকই, কিন্তু তাকে ডাকা হয়নি। বাসে সে সিট পায়নি, সে বসে নিচে বসে একটা সিটে হেলান দিয়ে যাও মাক করে গেছেন, শুটিং স্পটে পৌঁছেছেন। তাকে একটা ব্ল্যাক ড্রেস দেওয়া হয়েছিল, সেই ড্রেসটাও তার তার কাছ থেকে খুলে নেওয়া হয়। এবং ব্যাপারটা হচ্ছে তাকে অ্যাকচুয়ালি ডাকাই হয় না, অথচ তার নাম লেখা ছিল যেখানে আমাদের দুঃশাসনের ক্যারেক্টার ছিল। সে যখন জিজ্ঞেস করে, তোমাদের বলে রাখি সেখানে কিন্তু প্রথম দিনকে শুটিংয়ে কিন্তু সচিন অধিকারী ছিলেন না, পরিচালক যিনি সুসীম পালকে কাস্ট করেছিলেন তিনি ছিলেন না, অ্যাসিস্ট্যান্ট পরিচালকরা ছিলেন, অনেকে ছিলেন। কিন্তু এমন একটা পর্যায়ে আসে তাকে না অবহেলিত হতে হয়, তার নামটা কেটে দেওয়া হয় স্ক্রিপ্ট থেকে, তার জায়গায় অন্য একজন ছেলে সে অভিনয় করতে থাকে, ওরকম বড় বড় চুল সুসীম পালের মতো ছিল। এবং তখন যখন সুসীম পাল জিজ্ঞেস করে যে এটা তো আমার নাম, ঠিক আছে, থাকার কথা আছে এখানে, তো সে বলেছে যে মানে অ্যাসিস্ট্যান্ট যে পরিচালক ছিলেন তিনি বলেছেন যে না, এখানে তোমার নাম নেই, তুমি কোত্থেকে এসছো, তুমি এখান দিয়ে বেরিয়ে যাও। তাকে খেতে পর্যন্ত দেওয়া হয়নি, সবাই বিরিয়ানির প্যাকেট খেয়েছে, জলখাবার খেয়েছে, ব্রেকফাস্ট খেয়েছে, কিন্তু তাকে দেওয়া হয়নি, তাকে এক ঘরে করে দেওয়া হয়েছে, তাকে একটা জায়গায় সাইড করে দেওয়া হয়েছে যে তুমি এখান দিয়ে চলে যাও। এইরকম একটা অবস্থা। সেই টাইমটাতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একটা জায়গা থেকে বসে তিনি পুরোটা ফলো করছিলেন, ওয়াচ করছিলেন, নোটিস করছিলেন সুসীম পালকে। সুসীম পালকে যে বাজে বিহেভিয়ার করা হয়েছিল সেটার জন্য Prosenjit Chattopadhyay সেই মানুষগুলোকে, সেই যে মানুষগুলো সুসীম পালকে এতভাবে অত্যাচার করছিল, মেন্টালি টর্চার করছিল, তাদেরকে জিজ্ঞেস করে যে আপনারা এরকম কেন ব্যবহার করছো। তখন থেকে আমি দেখে যাচ্ছি, ফলো করছি জিনিসটা, যে তোমরা এই ছেলেটার সাথে, এই নতুন ছেলেটার সাথে সমানে কন্টিনিউয়াসলি মিসবিহেভ করে যাচ্ছ, এই বিহেভিয়ারটার কারণটা কী, এই ছেলের অপরাধটা কী? এইটা এইটা একটা গেল। তিনি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলেছেন যে একে অবশ্যই এর জন্য ক্যারেক্টার লেখা হোক, ঠিক আছে, এর স্ক্রিপ্ট লেখা হোক আলাদা করে, এর সিন দিতেই হবে, দু থেকে চারটে সিন, ভালো ভালো সিন, একে ফ্রেমে রাখতে হবে, এই সিনেমায় সুসীম পালকে দরকার। এটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলেই সম্ভব। তো সুসীম পালকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ডাকে যে এইদিকে শোনো, তুমি নতুন এসছো, তুমি কিছু খাওনি। বুম্বাদা তার তিনটে বিরিয়ানির প্যাকেট ছিল, সেখান থেকে বললো যে আমার তিনটে প্যাকেট কী হবে, তুমি নিয়ে নাও। আমাকে তিনটে প্যাকেট দিয়েছেন কেন আপনারা? আমি কি এইসব বিরিয়ানি খাই? অথচ এ খেতে পাইনি, একে তোমরা দিচ্ছ না। বুম্বাদা নিজে বিরিয়ানির প্যাকেট দিয়ে নিজের গাড়িতে করে ড্রাইভারকে বলে হোটেলে পাঠিয়ে দিয়েছেন তাকে। That is Prosenjit Chattopadhyay. তাকে ইন্ডাস্ট্রি এমনি এমনি বলা হয় না। সেই সুসীম পাল কেঁদে ফেলেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সামনে, সে কেঁদে কেঁদে বলেছেন যে দাদা, আমার খাবার না জুটলে আমার কোনো যায় আসবে না, আমি না খেয়ে কাটিয়ে দেবো উপোস করে, কিন্তু একটা সিন, একটা রোল, একটা ডায়লগ যদি আমায় দেওয়া হয় একটা সিনেমায়, সেটার জন্য আমার জীবন ধন্য হয়ে যাবে। ওই যে তারপর থেকে প্রসেনজিৎ চ্যাটার্জি তার মাথায় হাতটা রাখলেন, ওই যে আশীর্বাদটা করলেন, ওই যে স্ট্রাগল কীভাবে করতে হয়, ওই যে জীবনে লড়াই করার যে ক্ষমতাটা, যে টিপসটা কোট আনকোট, যে মন্ত্রটা সুসীম পালের গুরুদেব প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যেটা তাকে বললেন যে জীবনে কিছু করতে গেলে কষ্ট করে, মেহনত করে, লড়ে করতে হবে, হাল ছেড়ে দিলে চলবে না, অনেক কষ্ট আসবে, অনেক কিছু বাধা আসবে, বিপত্তি আসবে, যেমনটা বাধা এসেছিলো প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের লাইফেও। সে কিন্তু কারোর ক্রেডিটে, কারোর থ্রুতে কিন্তু আজকে এই জায়গায় পৌঁছায়নি। হতে পারে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাবা বিশ্বজিৎ চট্টোপাধ্যায় একজন মেগাস্টার, বলিউড টলিউড অনেক ইন্ডাস্ট্রি কাঁপিয়েছেন, কিন্তু সেই ক্রেডিটটা বা তার জন্য যে প্রসেনজিৎ আজকে এত বড় একটা মেগাস্টার হয়ে উঠেছে, কিংবদন্তি হয়ে উঠেছে, সেটা কিন্তু না। প্রসেনজিৎ নিজের ক্যালিতে, নিজের ক্যালমাতে, নিজের কার্যকলাপের মাধ্যমে, নিজের অভিনয় দক্ষতার মাধ্যমে তিনি কিন্তু আজকে এই পর্যায়ে নাম্বার ওয়ান পজিশানে আজকে গেছেন। আজকে লেজেন্ডদের সাথে প্রসেনজিতের তুলনা করা হয়, এক চেয়ারে ওঠা বসা করেন এবং প্রসেনজিৎকে the living legend of Indian cinema বলা হয়, এটা এমনি এমনি নয়। তো তারপর থেকে অনেক সিনেমায় সুসীম পালকে কাস্ট করেছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থেকে শুরু করে প্রত্যেকে, এবং প্রসেনজিৎ বারবার তাকে ডেকে নিত। এমনও দিন গেছে প্রসেনজিৎ তার নিজের গাড়িতে করে বিভিন্ন জায়গায় শুটিংয়ে পাঠিয়ে দিতেন সুসীম পালকে। সম্পর্কটা এইরকম গুরু শিষ্যের মতো একটা সম্পর্ক ছিল প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং সুসীম পালের মধ্যে।
তো ইন্টারভিউটা আমি ভেবেছিলাম যে কোনোভাবে পোস্ট করবো, আপলোড দেবো, বাট কপিরাইট ইস্যু হয়ে যেতে পারে চ্যানেলে, সেই জন্যই আমি দিতে পারছি না। I am extremely sorry. তোমরা আমাকে বলো, আমি নিশ্চয়ই লিঙ্কটা দিয়ে দেবো ইনবক্সে। তোমার দেখে দেখলে খুব ভালো লাগবে এই জিনিসটা, এই দৃশ্যটা। এবং একটা সিন ছিল স্নেহের প্রতিদান সিনেমাতে, নাকি ভাই আমার ভাই সিনেমাতে, ঠিক মনে পড়ছে না আমার, যাই হোক ওই সিনেমাতে একটা সিন ছিল যে একটা ফাইট সিন ছিল। ও হ্যাঁ, আর একটা কথা, একটা সিন ছিল একটা সিনেমায় যে প্রসেনজিৎ মারবে, ঠিক আছে, তাকে, ভিলেনটাকে মানে সুসীম পালকে, এবং এমন একটা সিচুয়েশান যে প্রসেনজিৎকে নিয়ে যেহেতু সিনেমাটা আবর্তিত, যে প্রসেনজিতের মুখটাই দেখাতে হবে, সুসীম পালের তো দৃশ্যটা আসছে না, তার মুখটা কোনোভাবেই ফ্রন্টে আসছে না। প্রসেনজিৎ বুদ্ধি করে কী করেছে, তাকে ফ্রন্টে আনার জন্য, তাকে যাতে ক্যামেরায় দেখা যায়, তাকে যাতে হলের হলে এবং ক্যাসেটে টিভিতে যেন মানুষ দেখতে পায় সুসীমকে, সেই কারণে এরকমভাবে জাস্ট হালকা করে বলে দিল যে তোকে কিন্তু ঘুরিয়ে দেবো। হ্যাঁ, তো পাঁচ করছে, হিট করছে, ঘুরতে ঘুরতে গলাটাকে ধরে ঘুরিয়ে দিয়েছে, ক্যামেরার সামনে তার মুখটা চলে এসেছে। প্রসেনজিৎ চলে গেছে ব্যাকে, সুসীম পাল চলে এসেছে ফ্রন্টে। তো এটাই একটা ভিলেন, একটা ছোট ক্যারেক্টার, তার মনের কথাটা বোঝা, তাকে একটা সম্মান দেওয়া, সম্মান প্রদান করা, তাকে একটা নিজস্ব প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া, নিজস্ব জায়গা তৈরি করে দেওয়া, এটা না বড় মনের পরিচয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় দিয়েছেন। এটা অন্যান্য কোনো হিরো, কোনো নায়ক নিজের জায়গাটা এক ইঞ্চি ছেড়ে অন্য লোককে করে দেবে না বস। এটা একমাত্র প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলেই সম্ভব। একটা মাটির মানুষ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, যার জন্য সুসীম পাল বলেছেন যে আমার একটাই গুরু, তার নাম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, আমার গুরুদেব প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এমনি এমনি মানে ইন্ডাস্ট্রিতে এত বছর টিকে থাকা, রাজত্ব করে যাওয়া সম্ভব নয়। ইন্ডাস্ট্রির জন্য প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অনেক বেশি ভাবেন, অনেক বেশি চিন্তা করেন এবং প্রতিটা মুহূর্তে সবার পাশে দাঁড়ান প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ইন্ডাস্ট্রির প্রত্যেকটা কলাকুশলীদের পাশে সমগ্র টাইমে, সমগ্র সময়ে কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় দাঁড়িয়েছেন। তো এই ভিডিওটার বেশি লেন্দি করছি না, আশা করছি বুঝতে পেরেছো তোমরা যে প্রসেনজিৎ চ্যাটার্জিকে কেন মিস্টার ইন্ডাস্ট্রি বলা হয়। স্বয়ং ইন্ডাস্ট্রি যতদিন থাকবেন আমরা চাই তিনি আনন্দ দিয়ে যাক, ভালো ভালো সিনেমা উপহার দিয়ে যান এবং এই রকম কাজগুলি তিনি নীরবে করতে থাকুন, সবার পাশে দাঁড়াতে থাকুন, সবাইকে সাপোর্ট করতে থাকুন। সমস্ত কলাকুশলী টেকনিশিয়ানসদের, আমাদের অভিনেতা অভিনেত্রীদের দুঃখের সময়ে পাশে যেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এইভাবেই থাকেন চিরকাল চিরদিন, এইটুকানি আশা করব। ও হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে একটা শুটিং চলছিল স্নেহের প্রতিদান, সেখানে কিন্তু ড্রামের ওপর দিয়ে একটা অ্যাকশান সিন ছিল সুসীম পাল আর প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। সেই অ্যাকশান সিনে একটা মানে ওই যে প্যাটার্ন টাইপের হয় না, যে পাইপগুলো হয় যেগুলো গড়িয়ে চলে যায়, ঠিক আছে, সেই রকম একটা জায়গার উপরে দাঁড়িয়ে একটা ফাইট সিন ছিল, সেটা গড়িয়ে চলে যায় এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একটা ঘুষি মারেন, পাঁচ মারেন, সেটাই পাঁচটা হিটটা সুসীম পালের মুখে গিয়ে লাগে। যেহেতু গড়িয়ে চলে গেছিলো, মুখ থুবড়ে পড়ে যাচ্ছিলো সুসীম পাল। একটা মিসআন্ডারস্ট্যান্ডিং একটা জিনিস কিন্তু ঘটে। বুম্বাদার দোষ ছিল না, সুসীম পালেরই দোষ ছিল, কারোরই অ্যাকচুয়ালি দোষ ছিল, এটা হয়ে গেছে। সুসীম পাল যেটা বলেছেন ইন্টারভিউতে, সেখানে সুসীম পালের দাঁতটা ভেঙে চলে যায়।
ঠিক আছে? এবং সেইটা পরবর্তীকালে বোঝা যায় যে সত্যি একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে আনফর্চুনেটলি। সেটা প্রসেনজিৎ নিজে মেডিকেল সমস্ত জিনিসপত্র নিয়ে আসে এবং নিজে ট্রিটমেন্ট করেন, মুখ দিয়ে গলগল করে রক্ত বেরোচ্ছিলো সুসীম পালের। তো এটাও কিন্তু একটা বড় মনের পরিচয়, একটা এত বড় হিরো সে এসে একটা ভিলেন একটা ক্যারেক্টারে এইভাবে চিকিৎসা করছেন এসে। তো এটার জন্য হ্যাটস অফ টু you বুম্বাদা। এবং এটার জন্য সুসীম পালের ওয়াইফ তিনি কিন্তু তুমি যে আমার বলে একটা রিয়েলিটি শো হতো জি বাংলাতে, তোমরা জানো, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং রচনা ব্যানার্জি সেটার হোস্ট ছিলেন, খুব একটা হিট করতো, ঠিক আছে? রাত সাড়ে নটা দিয়ে মোস্ট প্রবাবলি হতো, সাড়ে নটা না দশটা থেকে না নটা থেকে এরকম। তো সেই শোতে গিয়ে কিন্তু সুসীম পালের বউ এই অভিযোগটা করেছে যে বুম্বাদা তুমি কিন্তু আমার হাজব্যান্ডের সুসীমের কিন্তু তুমি দাঁত ঘুষি মেরে ভেঙে দিয়েছিলে, ফেলে দিয়েছিলে, সেটা বাঁধাতে হয়েছিল পরবর্তীকালে, বসাতে হয়েছিল ফলস দাঁত। তো এটাও একটা মজাদার কিন্তু ব্যাপার। তো বুম্বাদা অলওয়েজ এভারগ্রিন, অলওয়েজ মনের মানুষ, মাটির মানুষ। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।